هو من اللي سو قلبي مالك فيه. زمل زني زمل زني زمل زمل زني الله يكرمني فيها.
আজ আমরা জনপ্রিয় হিরো আলমের গান জাম্মিল জাম্মিল এর কমেন্টের রিভিউ করব। চলুন সরাসরি যাওয়া যাক।
প্রথমে কমেন্ট করেছে মহাসিন, 4 বছর সৌদি আরব থেকে ভালো করে মুখ দিয়ে এখন আরবি আসে না, অথচ বাংলাদেশ থেকে আরবি ভাষায় গান গেয়ে ফেলেছে হিরো আলম, সাবাস বেটা।
মাঝে মধ্যে ইচ্ছা করে জিনের বাদশার লগে তোমার পরিচয় করাইতে।
এরপর কমেন্ট করেছে স্ট্রিট ফুড, মরুর বুকে একটাই গোলাপ ছিল, সেটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Thank you so much.
এরপর কমেন্ট করেছে এসআর ঝুমাইরা, হিরো আলম ভাইয়া বাংলাদেশের বিখ্যাত কণ্ঠশিল্পী, যার গান রিলিজ হওয়ার সাথে সাথে ভাইরাল হয়ে যায়। সবার কেমন লাগলো? আশা করি অনেক মজা লাগছে, তাই না আপু? হিরো আলম মানুষটাই ভাইরাল। এরপর কমেন্ট করেছে এমডি আমিনুল ইসলাম, গানটি চালু করার সাথে সাথে কে কে আমার মতো কমেন্ট পড়তে আইছেন তারাই শুধু লাইক দিন। গানটি সত্যিই যতবার শুনি ততবারই ভালো লাগে। ভাইয়া আপনার মতো আমিও এইটাই করি। এরপর আহমেদ ভাই কমেন্ট করছে, বাংলাদেশের একমাত্র এই মালটাই সুখে আছে, যখন যা চাচ্ছে তাই করতেছে, ইচ্ছা হলে যমুনার চরে গিয়া আরবিয়ান পিটবুল হইতেছে, আবার ইচ্ছা হলে আলিফ লাইলার কেহেরমান সাজতেছে, মন চাইতেছে তাই নির্বাচন করছে, চ্যারিটি ওয়ার্ক করতেছে, গান গাইতেছে, অভিনয় করতেছে, একজন সুখী মানুষের পুরা ভিন্দাস লাইফ। সত্যি ভাই কমেন্টটা অসাধারণ লাগছে। এরপর অজানা বিশ্ব কমেন্ট করেছে, ফার্সি, উর্দু, তামিল, তেলেগু, এক কথায় হিরো সাহেবের বিশ্বের সব ভাষার গান চাই। ও অস্থির একটা ফ্যান। এরপর রাসেল কবির ভাই কমেন্ট করেছে, হিরো আলম যেদিন যমুনা নদীর চরে শুটিং করে আরবি গান গাইলেন সেদিন থেকে প্রচণ্ড গরম শুরু হয়েছে, আর এখন মনে হচ্ছে আমরা আরব দেশে আছি। এরপর কমেন্ট করেছে সাজিদুর রহমান, এবার তামিল ভাষায় একটি কড়া গান চাই, আপনারা কি বলেন? এরপর কমেন্ট করেছে বিডি লাভার, এই প্রথমবার হিরো আলমের গানে লাইক দিলাম, এই গানটা মন ছুঁয়ে গেছে। এরপর কমেন্ট করেছে, যাই হোক নামটা আমি ভালো মতো বুঝতেছি না, তো আমার মতোই তিনিও কমেন্ট পড়তে ভালোবাসে, তো তার কমেন্ট হইতেছে, গান শোনার চেয়ে কমেন্ট পড়তে বেশি আগ্রহী এমন ব্যক্তিদের দেখতে চাই। এরপর কমেন্ট করেছে, এটা আমি উচ্চারণ করতে পারতেছি না, আপনি একটু পড়ে নিন, কিন্তু সুন্দর একটা কমেন্ট, দেশের চাহিদা পূরণ করে এখন বিদেশের চাহিদা পূরণ করতেছে, এ যুগের আপডেট রপ্তানিমুখ শিল্পী। ভাল লাগছে, জোস একটা কমেন্ট।
ভিডিওটা সবার কাছে ভালো লাগলে একটু সাপোর্ট করবেন প্লিজ।